আজ আমি আবারও তোমাদের সাথে সেই একঢোল এককাঁসি মাংস রান্নার রেসিপি শেয়ার করব। কিচ্ছু করার নেই, আমি জানি যে একই রেসিপি, একই ধরন, একই পদ্ধতি, সমস্ত কিছু একই, তাও কেন আমি শেয়ার করি? কারণ আমার ভালো লাগে। আমার মনে হয় যে রান্নাটা আমার শেয়ার করা উচিত। কারণ দেখো, প্রতি সপ্তাহে যেদিনই বা সপ্তাহে বা যে কোনো দিনই মাংস রান্না হোক না কেন, যদি আমি ক্যামেরা না অন করি না, আমার নিজেরও যেন একটা কেমন মনে হয়, এ বাবা আমি ক্যামেরা অন করলাম না অথচ রান্না হয়ে গেল। তারপর যখন আমি এডিট করতে বসি তখন মনে হয় সেই একঢোল এককাঁসি, তাও কেন আমি মানে করি, মানে কীরকম অদ্ভুত কথাটা শুনতে লাগছে না? যেরকম তো তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে জানো যে একই রেসিপি একই জিনিস, তাও কেন শেয়ার করছো বা তাও কেন ক্যামেরা করছো, জানি না। এটা আমার মনে হয়, আমার মন বলে যে রান্না হলেই আমাকে ক্যামেরা করতে হবে, তাই আমি ক্যামেরা অন করে দিই। আজকে তবে এটা করিনি যে টাইপডে, অন্যান্য দিন কী করি, টাইপডে ক্যামেরাটা সেট করে দিয়ে আমি এদিক সেদিক ঘুরে বেড়াই। আজকে সেটা করিনি, মানে মা রান্না করছে, মাকে সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছিলাম যা যা করার আর কি। তো আমার মাঝে মাঝে মনে হচ্ছে একটু করে ক্যামেরা করা উচিত, আমি আসছি এসে ক্যামেরা করছি, আবার আমি নয় কাকিমাদের বাড়ি চলে যাচ্ছি, মানে ওই যে জানালা দিয়ে যে বাড়িটা আর কি দেখা যায় ওটাই তো কাকিমাদের বাড়ি। তো কাকিমাদের বাড়ি যাচ্ছি, কাকিমার সাথে গল্প করছি, না হলে ঘরে বসে আছি, না হলে ছাদে যাচ্ছি, মানে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে, আর একবার করে আসছি ক্যামেরাটা অন করে দিচ্ছি। তো এই করতে করতে একটা 3 মিনিটের ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। তো তাই ভাবলাম ঠিক আছে চলো তাহলে সেটাতেই আমার ফালতু একটা বক বক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিই। তো সেটাই করছি। যাদের মনে হবে যে কি জঘন্য তারা প্লিজ স্কিপ করে যাও, কারণ এখন ফেসবুকে অজস্র ভালো ভিডিও আছে, দেখতে পারো। আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। কিন্তু আমার মন বলেছে, আমার মনে হয়েছে যে আমার ভিডিও করা উচিত, ক্যামেরা করা উচিত, রেসিপিটা শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করছি। আর আজকে আর কিচ্ছু বলছি না যে কীভাবে রান্না হচ্ছে না হচ্ছে, কারণ এই সমস্ত কিছু শুনতে শুনতে দেখতে দেখতে তোমরা সকলেই অলরেডি ক্লান্ত হয়ে গেছো। তো যাই হোক, মানে রান্না হলেই আমার যেন মনে হয় যে আমি ক্যামেরা করি। আগে এরকম হতো যে যা কাজকর্ম করতাম সেটা একটা ভিডিও বানিয়ে ইউটিউবে শেয়ার করতাম, যদি সেটা না করতাম তাহলে মনে হতো এই বাবা কেন করলাম না, আজকে সারাটা দিন যদি একটু ধরে রাখতে পারতাম ভালো হতো। তো এখন সেই অভ্যাসটা চলে গেছে, এখন এবার মনে হয় যে রান্না করলেই আমাকে ক্যামেরা করতে হবে, এইরকমটা। আর মায়ের তো রান্না একই রকম ঢাকা দিয়ে যেমন করে মা প্রতিবার মাংস রান্না করে। হ্যাঁ, তবে একটা জিনিস বলতে পারি, প্রতিবার টেস্ট কিন্তু আলাদা হয়, মানে গত সপ্তাহে যে টেস্ট হয়েছিল এই সপ্তাহে টেস্টটা কিন্তু আলাদা, এরকমটা হয়। এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়। আবার এমনও অনেকে আছে যারা মানে যতবারই রান্না করুক না কেন প্রতিবার একই রকম টেস্ট হয়। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে প্রতি সপ্তাহে বিভিন্ন বিভিন্ন ধরনের টেস্ট হয়। তো যাই হোক, এই সপ্তাহের মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়েছিল, তো শেষে ভেবেছিলাম একটু ধনেপাতা দেবো, যেহেতু ছাদে ধনেপাতা গাছ আছে, কিন্তু ধনেপাতা দেওয়ার কথা আমারও মাথায় ছিল না আর মায়েরও মাথায় নেই। এদিকে ফুটন্ত মাংস কিংবা ফুটন্ত ভাতের যে শব্দটা, সেটা শুনতে কি ভীষণ ভালো লাগে। তার উপর আজকে তো শব্দটাকে আরও সুন্দর করে তুললো বাইরে কোকিলের ডাক। এই বসন্তকালে কোকিলের ডাক মানে মনের মধ্যে যে কী একটা আনন্দ বয়ে নিয়ে আসে না, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকের মাংস রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, খেতেও বেশ সুন্দর হয়েছিল।